নমস্কার, আমি রীতা, রীতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাঁচা আমের পরোটা করে দেখাবো। তার জন্য কি কি উপকরণ লাগবে? আদা লাগবে, কাঁচা আম লাগবে, সাদা তেল লাগবে, গোলমরিচ গুঁড়ো লাগবে, লবণ লবণ আর কাঁচা লঙ্কা। এগুলো আমাদের গাছের লঙ্কা, কাঁচা পাকা আছে, নিয়ে এসেছি কাঁচা লঙ্কা। আর লাগবে ময়দা। এই আমটাকে ছাড়িয়ে নেবো আমি, আমটা ছাড়িয়ে ছোট ছোট কুচি করে নেবো, আদাটা ছাড়িয়ে নেবো, নিয়ে ছোট ছোট কুচি করে নেবো, নিয়ে আম, আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে আমি পেস্ট করে নেবো, নিয়ে নিয়ে ময়দার সঙ্গে মেখে নেবো। এই যে আমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, আদা নিয়েছি, ছাল ছাড়িয়ে কুচে নিয়েছি। আচ্ছা, এবার কাঁচা লঙ্কাগুলো মোটা ছাড়িয়ে নেবো। কাঁচা লঙ্কার এই মোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা দিয়েছি আমি লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। এবার এগুলো সব মিক্সিতে নিয়ে পেস্ট করে নেবো, নিয়ে আসছি। কাঁচা আম, আদা আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে নিয়েছি, এই যে এইটা। আচ্ছা, এবার ময়দাটা আমি মেখে নেবো। তার জন্য প্রথমে আমি দেব চার চামচ সাদা তেল, লবণ দেবো এক চামচ, আর গোলমরিচ দেবো, গোলমরিচ দেবো দু চামচ। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনে ও এটা রাত্রে যা খেতে হবে, এখনই আমার জিভে জল চলে আসছে। এই সাদা তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেবো। গোলমরিচও মিশিয়ে নিচ্ছি, নুনটাও মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমটা দিয়ে দেবো, আম, আদা আর লঙ্কার যে পেস্টটা এটা দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে ভালো করে মেখে নেবো। মেখে এটা পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আসছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। পনেরো মিনিট পর যে এরকম মেখে রেখে দিয়েছি। আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, যদি কম হয়, আমটা দিয়ে একটু কম হয় তাহলে জল দেবেন। আমি যে আমটা দিয়েছিলাম আর মিক্সিতে যে পেস্ট করেছিলাম ওইটা ধুয়ে দিয়ে দিয়েছি, তাতেই হয়ে গেছে। এবার এটাকে লেচি কেটে নেবো, অর্ধেক ভাগ করে নিচ্ছি, নিয়ে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। দেখাই আপনাদেরকে একটা, এরকম গোল লেচি কেটে সবগুলোকে বেলে নেবো। এরকম সবগুলো বেলে নেবো, নিয়ে আবার যখন ভাজা হবে তখন আপনাদেরকে দেখাবো। এই যে কড়াই তেল দিয়েছি ফ্রাইং প্যানে, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ভেজে নেবো সব। আর একটা ভেজে নেবো। আঁচটা বেশি হয়ে গেছিলো, একটু কমিয়ে দিলাম। এটাতে যদি একটু আপনারা মিষ্টি দেন, মিষ্টিও দিতে পারেন মাখার সময়। এরমভাবে সব পরোটাগুলো ভেজে নেবো। ভিডিওটা তাহলে আজকে এখানেই এন্ড করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।